চীনা হাঁস মর্দা মাইকে মিলাইন না আছে না জোড়া না? কি পাখি বড় ভাই এগুলা? কোকাটেল না? আপনার বাসায় বাচ্চা করছে। ভালো ভালো কবুতর আসছে দর্শক আজকে দেখেন মেঘুলা হাটে। দেখেন সব ধরনের বাচ্চা আছে এখানে। এই যে এখানেও ডিম পাড়া পাখি। এটি কত করে বড় ভাই? লাউ গাছ বিশ টাকা না? লাউ গাছ হচ্ছে বিশ টাকা। আর এই যে এই দেখেন গৃহস্থর মুরগিগুলা দেখলেই বোঝা যায় একদম মানে অনেক ফ্রেশ থাকে একদম। আজকে কিন্তু আমি চলে আসছি ঢাকা দোহারের মেঘুলা হাটে। তো এই হাটে কিন্তু আপনার হাঁস মুরগি কবুতর এই শাকসবজি সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো আপনারা যারা হচ্ছে এই গ্রামীণ পরিবেশে এরকম হাটে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের মেঘুলা হাটে। আর এই হাট কিন্তু সপ্তাহে হচ্ছে দুই দিন বসে, শুক্রবার আর সোমবার। একদম কিন্তু সকাল সাতটা থেকে কিন্তু একদম সন্ধ্যা পর্যন্ত এই হাট বসে। তো আজকে কিন্তু আমি এই সম্পূর্ণ হাটটা ঘুরবো আর আপনাদেরকে কিন্তু এই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন।
কত
কত করে পিস? কত? বারোশো টাকা পিস। কয়টা আনছিলেন? তিনটাই আনছেন না? এই বারোশো টাকা হচ্ছে চাইতাছে দেখেন চীনা হাঁস। মর্দা মাইকে মিলাইন না আছে না? জোড়া না নাকি? ওই জোড়া নি নাকি? জোড়া চব্বিশশো তো, মানে মর্দা মাইকা ঠিক আছে নাকি? তিনোটা মাইকা, মর্দা নাই। তিনোটা হচ্ছে মাইকা, জোড়া হচ্ছে চব্বিশশো টাকা চাইতাছে। চাওয়া দাম, আপনারা দামাদামি করে নিতে পারবেন। হ্যাঁ, কিনে আইছেন পাখি না? এই কাসেম ভাই চলে আসছে পাখি নিয়ে। আজকে খালি পাখি আছে আপনার কাছে কাসেম ভাই?
বৃষ্টি বাদল থেকে মাল কিনে নি,
ও বৃষ্টির লিগে এই কয়দিন মাল কিনেন নাই না? কাসেম ভাই হচ্ছে বৃষ্টির কারণে মাল কিনে নাই। এই কি ডিম পাড়ানি নাকি?
ডিমের পাইছি ভাই,
ডিমের উপর আইছে। কত করে জোড়া দিছেন এটি?
এটা একশো বিশ টাকা জোড়া,
একশো বিশ টাকা জোড়া। এই কয়দিন পর ডিম পারবো এগুলা?
এটা বারো দিন লাগবে।
বারো দিন লাগবো। তো কেউ নিতে চাইলে কি দেওয়া যাবো? তাহলে আপনার নাম্বারটা বলেন।
Zero one three zero three nine five seven one five six.
হুম, হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করবেন। এই কাসেম ভাইয়ের বাসা দোহারেই। এই বাসায় এই আরো অনেক কোয়েল পাখি আছে না ভাই? আরো অনেক আছে না ভাই?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আরো অনেক পাখি আছে ভাই। এই এই মুরগি কত করে? ফার্মি মুরগি
হাউমি মুরগি ভাই তিনশো টাকা জোড়া,
তিনশো টাকা জোড়া না? আর এই ডিম পাড়া পাখি কত করে দিছেন?
ডিম পাড়া দেড়শো টাকা জোড়া,
দেড়শো টাকা জোড়া না? প্রতি হাটে পাওয়া যাবো। আর এই যে চীনা হাঁস কত করে?
চীনা আছে জোড়া ছয়শো পঞ্চাশ টাকা জোড়া,
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। আর এগুলা কি বিশ টাকা জোড়া নি নাকি?
এটা হলো বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া। তো আপনারা আসলে হচ্ছে নিতে পারবেন মেঘুলা হাটে, একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা পাবেন। আর এইদিকেও হচ্ছে আছে দেখেন হিউজ পরিমাণে এই বাচ্চা আপনারা এখানে আসলে হচ্ছে কিনতে পারবেন। দেখেন সব ধরনের বাচ্চা আছে এখানে। এই যে এখানেও ডিম পাড়া পাখি। এটি কত করে বড় ভাই?
এটা রিজেক্ট পাখি খাওয়ার জন্য।
এটা কত করে?
এটা হইলো মাত্র ষাট টাকা পিস।
ষাট টাকা পিস না খাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে ডিম পারবে কিছুদিন পালার পরে। তো এই হচ্ছে মেঘুলা হাটে হচ্ছে এই ছোট ছোট হাঁস মুরগির বাচ্চার আপডেট। কাকার মুরগিটা তো অনেক তেজ, কি খাওয়াইছেন?
বাঘ মারছে।
খালি ভুসি খাওয়াইছেন নি কাকা?
আরে আপনি আপনি মনে করেন এটারে খাওয়াই আনলে তো বার কইতেন খালি।
ও আপনি বোঝেন না,
বার এটা এটা সুস্থ আছে, দিলে যা দেন তা খাইব।
বোঝেন না কাকার হইলো বসের গোডাউন, মানে খালি খাওয়াইছে, খালি বসে খালি ঘর ভরা কোরা বসি না, ভরপুর খাওয়াইছে। কয়টা আনছিলেন কাকা?
আব্দুল তিন ডান্সি একটা বেশি আটশো বিশ টাকা, আটশো বিশ, সাড়ে ছয়শো, আর একখান রয়েছে।
হুম হুম আর একটা রয়েছে না, বেচা কিনা ভালোই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর এই দেখেন এই যে এগুলো হচ্ছে সব আপনার বিয়াই না?
এটা আমার বিয়ে, তিন ডান্স হলো বিয়ে, দুইটা বেচছে।
ও বিয়াই দুটা বিক্রি করছে। তো বেচা কিনা ভালোই এই মেঘুলা হাটে আর কি। গৃহস্থর গুলা সবাই চিনে, বিক্রি হয়ে যায়। আর ব্যাপারীর গুলা একটু কম চলে না, গৃহস্থর গুলা ভালো বেশি।
হ্যাঁ ব্যাপারী বলে তো কম ব্যাপারীরা দিয়ে আনে আপনার পাকিস্তানি।
হ্যাঁ পাকিস্তানি গুলা। তো আপনারা এখানে আসলে হচ্ছে গৃহস্থর গুলাও পাবেন, ব্যাপারীর গুলাও পাবেন। দেখেন এই যে এগুলো হচ্ছে গৃহস্থর। এই দেখেন গৃহস্থর মুরগিগুলা দেখলেই বোঝা যায় একদম মানে অনেক ফ্রেশ থাকে একদম। না নিলেন, বিক্রি করার লিয়ে আনছিলেন না টিয়া পাখি? ভাই ভালো আছেন? কি অবস্থা? গরমে দিয়ে একবার জামা কাপড় খুললা লইছেন। এ কত করে দিছেন ভাই চারা আজকে? কি আপডেট কি একটু বলেন দর্শকদের।
লাউ গাছ বিশ টাকা করে,
লাউ গাছ বিশ টাকা না? লাউ গাছ হচ্ছে বিশ টাকা। আর এই যে এই সিম গাছ পনেরো টাকা।
সিম গাছ পনেরো টাকা,
আর এই যে এই মরিচগুলা
ওগুলা কালো মরিচ বিশ টাকা করে,
বিশ টাকা করে আটি না? আর এই বেগুনের চারা কত করে ভাই?
বেগুন বেগুন তিরিশ টাকা।
তিরিশ টাকা না? এই আছে, এই হচ্ছে সিজনাল সবজি না? এগুলো হচ্ছে সিজনাল, বর্ষার সিজনে হচ্ছে এগুলা হয়। দর্শক আপনারা আসলে এখানে হচ্ছে নিতে পারবেন এই মেঘুলা হাট থেকে। দেখেন হিউজ পরিমাণে আছে। জোড়াটা কত চাইলো ভাই? না দেখতাছেন?
ভাই দেখতেছি
দেখতাছেন না? জোড়াটা কত ভাই? আটশো না চাওয়া দাম। এই হচ্ছে কবুতর দেখেন, গিরিবাস না ভাই? গিরিবাস আটশো টাকা হচ্ছে চাইলো। তো দামাদামি করে নিতে পারবেন আপনারা। এই হচ্ছে কবুতর দেখেন। এটা কি একদমই ভাই না দামাদামি করতে পারবো? দামাদামি করতে পারবো না, একদম না। তো কেউ নিতে চাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
সিরাজি আছে, কিং আছে, বিউটি আছে।
ও ভালো ভালো কবুতর আসছে দর্শক আজকে দেখেন মেঘুলা হাটে। এটা কি কবুতর ভাই?
চিনি না ভাই, গিরিবাজ কবুতর।
গিরিবাজ। গিরিবাজ দেখা যাক কত টাকা দাম চায়।
গিরিবাজ খয়েরি গলা।
দেখেন এই হচ্ছে চোখ। এটা কি চোখের কবুতর ভাই?
সাপ চোখের কবুতর ভাই।
সাপ চোখ। কত ভাই এটা বড় ভাই?
এই দাম কও।
ছয়শো টাকা। একটাই ছয়শো দাম চায় অনেক দর্শক, আপনারা দামাদামি করে নেবেন। এই কিং কবুতর আছে এখানে। আর হচ্ছে এই জোড়াটা কত চাইলেন ভাই? এই জোড়াটা তিন হাজার না? বিউটি হোমা, হুম বড় বড়। আর এই কিং কিং জোড়া ভাই? কিংও তিন হাজার। এটা কি ফিক্সড রেট একদম? আর দামাদামি করতে পারবো না। আপনার নাম্বারটা দেওয়া যাবো যদি কেউ নিতে চায়? নাম্বার নাই না ভাইয়ের, হচ্ছে নাম্বার নাই। তিন হাজার টাকা হচ্ছে জোড়া চায়। দেখেন কিং আর হচ্ছে বিউটি হোমা। প্রতি হাটে কি ভাই আসেন নাকি মাঝে মাঝে আসেন? তো হাটে আসলে আপনারা এই ভাইকে পাবেন, প্রতি হাটে আসে। ঠিক আছে। কত নিছে এটা?
পাঁচশো।
পাঁচশো টাকা না? কোথায় থেকে আসছিলা?
ইয়ে রজমলা পুষ্করণী পার্ক।
এই মেঘুলাই, মেঘুলা থেকে আসছে। পাঁচশো টাকা দিয়ে কিনে নিল। একটাই কিনছো না আরো কিনবা?
একটা আরো আছে।
আরো কিনছো না? কি পাখি বড় ভাই এগুলা?
এগুলো কোকাটেল।
কোকাটেল না? আপনার বাসায় বাচ্চা করছে?
হ্যাঁ,
এই কয়টা বাচ্চা উঠাইছিল এগুলা?
ওগুলো পাঁচটা।
পাঁচটা না? এই তিন পিস আছে এখানে না?
হ্যাঁ,
এই কত করে ভাই বিক্রি করেন এগুলা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পার পিস। দুই হাজার টাকা হচ্ছে পিস। দেখেন ককাটেল একদমই টেম সাইজ। এগুলা তো নিয়ে হচ্ছে টেম করতে পারবো না।
হ্যাঁ,
তো ভাইয়ের নাম্বারটা দেওয়া যাবো যদি কেউ নিতে চায়?
দেওয়া যাবো।
নাম্বার মুখস্থ নাই? নাম্বার হচ্ছে মুখস্থ নাই, আমরা স্ক্রিনে দিয়ে দেবো নাম্বার। আর এই বড়টা কত ভাই? বড়টা দেই,
ওটা পঁচিশশো টাকা, দু হাজার টাকা।
এটা পঁচিশশো হলে বিক্রি করবেন। এটা হচ্ছে পঁচিশশো টাকা হলে বিক্রি হবে দেখেন মেঘুলা হাট থেকে। আর হচ্ছে আর কি আছে ভাই আপনার কাছে?
এই খরচ আছে।
খরগোশ আছে দুইটা না? দুইটা হচ্ছে খরগোশ আছে। খরগোশ দুইটা কি জোড়া ভাই?
হ্যাঁ,
খরগোশ দুইটা জোড়া দেখেন এক দুই মাশাল্লাহ বড় সাইজ। খরগোশ দুইটা কত কত বিক্রি করবেন ভাই?
এক মাস পরে বাচ্চা দেবো। খরচ দেবো এক হাজার টাকা।
এক হাজার টাকা হলে আর কি বিক্রি করবেন না? তো ভাইয়ের কাছে এই হচ্ছে আছে দেখেন সুন্দর সুন্দর ককাটেল পাখি, খরগোশ আর হচ্ছে বড় ককাটেল। এই বাংলা কবুতর না ভাই? বাংলা। কত করে জোড়া এগুলা? জোড়া পঁচিশশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, পঁচিশশো টাকা জোড়া চাইলো। এই হচ্ছে কবুতর।
ভাই তিনশো
এটা তিনশো টাকা চাইলা, একটা না জোড়া?
Single
single. কোথা থেকে আসছো তুমি?
দুবলি
দুবলি থেকে না?
কম হবো না? কত দিবেন? দুশো টাকা। আড়াইশো দিবেন?
দুইশো হইলে দিয়ে দাও এই যে বড় বাইরে। কয় জোড়া আনছো ছোট ভাই?
দুই জোড়া আনছি ভাই,
দুই জোড়া না? জোড়া নিলে কত? পাঁচশো। জোড়া নিলে হচ্ছে পাঁচশো টাকা। দেখেন আপনারা এই হাটে হচ্ছে দামি কবুতরও পাবেন, কম দামিও পাবেন। এই গিরিবাস নাই এগুলা?
এক জোড়া বাংলা এক জোড়া গিরিবাস।
বাংলা কোন জোড়া আবার?
বাংলা ভাই যে দুটা আর গিরিবাস
এই দুটা বাংলা ডিমের উপরে না? দুটা হচ্ছে বাংলা আর হচ্ছে গিরিবাস। পাঁচশো টাকা হলে বিক্রি করবা জোড়া। চারটা হচ্ছে এক হাজার। এটা কত নিছে ভাই?
দেড়শো টাকা
দেড়শো টাকা না? এটা কি বাচ্চা নি না বড়? বড়, দেড়শো টাকা। জোড়া ধরবো
পিস। বাচ্চা
না? বললাম কি জোড়া দিবা না? এটা নর না মাদি?
মাদি।
মাদি না? দেড়শো টাকা।
আচ্ছা ধরে আনছিস তোরা?
এটা কত চাইলেন ভাই?
এটা চাইলাম হলো তিনশো চাইলাম,
তিনশো না? এ ভাই কয় কয় টাকা বললো?
বাইক হলো দেড়শো।
দেড়শো না? কবুতরের দাম নাই।
না
কয় জোড়া আনছেন ভাই?
আনছিলাম তো আপনি পনে বিশ পিস আনছিলাম।
এই সবগুলো আপনারই?
জি জি,
দেখেন মাশাআল্লাহ। এগুলা কত করে জোড়া?
এগুলা আপনার ছয়শো সাতশো আটশো করে জোড়া, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
জোড়া না? এই এগুলো আগে দাম আছিল, এখন হচ্ছে দাম কম না?
হুম, আগে আসিল হাজার পনেরোশো এরকম, এখন কবুতরের দাম কমে গেছে, আদার পানির দাম বাড়ছে যেহেতু এই কারণে।
হুম, দাম কম না? হুম, মানে কেউ যদি নিতে চায় ভাই আপনি কি দিতে পারবেন?
অবশ্যই।
তাহলে আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বারটা কহ, zero one eight seven six five eight one two six eight,
নাম্বার মুখস্থ নাই? হুম, ভাইয়ের বাসা কোথায়?
Dohar, Sonar Bangla Kazibari.
দোহার না? Kazibari বাইরে হচ্ছে বাসা। তো আপনারা হচ্ছে এই ভাইয়াকে ফোন দিবেন যাদের কবুতর লাগবে। দেখেন অনেক কবুতর আছে ভাইয়ার, বড় খাঁচা বিক্রি করার জন্য চলে আসছে। আরো ভাই বাসায় আছে না কবুতর?
জি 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 আছে, আমার বড় ফার্ম আছে।
আর অনেক কবুতর আছে, বড় ফার্ম আছে কবুতরের। তো আপনারা এই ভাইয়ের বাসায় যাবেন কবুতর নিতে চাইলে। দেখেন হিউজ পরিমাণে কবুতর আপনারা পাবেন। তো ধন্যবাদ ভাই। এই বাংলা নি ভাই না কি কবুতর এটা?
এটা আপাতত গিরিজেল
গিরিজেল না? গিরিজেল কবুতর। এটা জোড়া আছে না সিঙ্গেল এটা?
জোড়া, ওই যারা
ওই যে আরেকটা জোড়া আছে না? জোড়াটা কত চাইছিলেন ভাই? জোড়া এক হাজার টাকা না? দাম বলছিল? কত বলছিল? চারশো টাকা বলে না? এক হাজার টাকা চাওয়া দাম, চারশো হচ্ছে বলে। এই কবুতরটা একটু দেখান ভাই, দর্শকদের একটু দেখান ধইরা।
দেখো ভাই, দেখো ভিডিও চলতেছে তো,
এই হচ্ছে কবুতর না?
আবার লাইভে ভিডিও ভিডিও ভিতরে যদি বেচা যায়
এই যে কয় জোড়া আনছেন বড় ভাই?
পাঁচ জোড়া না? তো আপনার নাম্বার মুখস্থ আছে? তাহলে নাম্বারটা দিয়ে দেন যদি কেউ নিতে চায়। নাম্বার মুখস্থ নাই না? এমনি তো হাটে মাঝে মাঝে আসেন, মাঝে মাঝে হচ্ছে হাটে আসে, আপনারা আসলে হচ্ছে নিতে পারবেন। এই যে ভাই গো, এটা দেখান।
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছেন না? কি অবস্থা, কবুতর কিনতে আইছেন?
হুম।
এটা কি কবুতর ভাই? গিরিবাজ।
গিরিবাজ জিরা গলা না ভাই? কি কবিতার উড়ান
হ্যাঁ ওরাই।
কয় ঘন্টা ওরে ভাই?
এটা কয় ঘন্টা উড়ে?
দুই তিন ঘন্টা উড়ে।
দুই তিন ঘন্টা।
তাহলে তো ভাই আপনার কবিতা তো আমরা রাখা পারব না ভাই,
তাহলে তো এটা
না এটি আয় পারবো না। কি খোলা মুলা দেয় রাখবেন?
আয় পারবো না।
যেহেতু দুই তিন ঘন্টা উড়ে আকাশে, তাহলে তো
হ্যাঁ তাহলে এই কবুতর কি
তিন ঘন্টা লাগেনি, এক ঘন্টা উঠলি কত?
কবিতা খাইতে তো উড়ে।
এক ঘন্টা উঠলে তো আর আইবো না, কবুতর যাইবো গা বাসায়।
কত চাও এটা?
কি ভাই এটা কি কবিতর? মদ্দা না মাইকে?
মদ্দা।
মর্দা না?
জাতের নাম, জাতের নাম কি?
এটা জোড়া নাই?
গিরে বা
গিরিবাজ,
গিরিবাজ তো ভাই জাত একটা আলাদা একটা ই আছে না কবিতরে,
আচ্ছা বুঝছি আমি। কত চাও ভাই?
বাংলা গিরিবাজ।
চারশো টাকা।
চোখটা দেখি ভাই, এ হচ্ছে চোখ না?
আচ্ছা অনেক বেশি
এটা জোড়া নাই ভাই?
জোড়া নাই, সিঙ্গেল।
সিঙ্গেল।
কি ভাই পছন্দ হলো না নাকি
না ভাই
দাম বেশি হয়ে যায়?
দাম বেশি না, কবুতর কবুতর পছন্দ হলে মনে করেন যত টাকাই হোক, পছন্দ করে দিবেন।
মানে কবুতর পছন্দ হয় নাই? আহ তো কবুতর পছন্দ হয় নাই দর্শক, তাই দাম বললো না ভাই।